সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদেরকে শেখাবো নতুন এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স, যে টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আপনারা পুরো ইনভিজিবল হয়ে যাবেন, অদৃশ্য হয়ে আপনারা গাছের উপর দাঁড়ায় দাঁড়ায় এনিমিদের মারতে পারবেন। তো অনেকে এটা মজা হিসেবে যদি নিয়ে থাকেন তাহলে ভাই আমি তাদের বলবো সরি ভাই, আপনি ভিডিওটা ছেড়ে যাওয়ার দরকার নাই, আপনি দেখতে থাকেন, ঠিক আছে? এটা 100% কাজ হবে। দেখতে পাচ্ছেন যে আমি এখানে টিপস অ্যান্ড ট্রিক্সটা কাটালাম, একটা গোলওয়াল মারছি, এরপরে কি করলাম, ওই জায়গায় একটা পজিশন মতো একটা সুন্দর করে পোর্টাল মারলাম। বাট পোর্টালে ওই জায়গায় যাওয়ার পরে আমি কিন্তু ওই জায়গার নিচে অটোমেটিক নেমে যাচ্ছি। তো এই কারণে আমি আমার ক্যারেক্টার স্কিলটা ছাড়িয়ে দিয়েছি। ক্যারেক্টার স্কিল ছাড়লে কি হয়, আমি যদি ভাই নিচে লাফও দিই তাহলে কিন্তু আমি আর দেখবেন যে আমার কোনো ড্যামেজ খাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার কোনো ড্যামেজ খাচ্ছে না, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে ধীরে ধীরে এই জায়গায় আমার একটা করতে হবে কি, গোলওয়ালটা পজিশন মতো আমার বসাতে হবে, ঠিক গাছের একটা পজিশন নিয়ে নিতে হবে। গাছের এই কর্নারে না না না, আমার পজিশনটা ঠিকঠাক মতো হচ্ছে না। আমার সমস্যা একটাই যে পজিশনটা ঠিকঠাক মতো হচ্ছে না, ঠিক আছে? তো আমি সুন্দর করে আগে ভাই কি করবো, পজিশনটা দেখে নেবো। এই তো পজিশন, আরেকটা পজিশন, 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 এই তো পজিশন। এই যে সুন্দর করে একটা পজিশন পেয়ে গেছি। এইবার আমি পোর্টাল দিয়ে যাবো। এইবার কাজ হয়েছে, কাজ হয়েছে, আমার টিপস এন্ড ট্রিক্স কাজ হয়েছে। আরে কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। আমি জানি যে এটা দেওয়ার পরে গেরিনা আমার উপর রাগ হবে, কিন্তু ভাই কিচ্ছু করার নাই। আমি গাছের উপরে এই জায়গায় রয়েছি, ইনিমি আমার দেখতেই পারবে না। এখন জাস্ট ইনিমির জন্য আমি একটু অপেক্ষা করবো।
A few moments later.
ওই যে কোনো একটা এনিমি দাঁড়ায় রয়েছে, আমি কিন্তু জুম করলে এই পাশে বাটনে দেখা যাচ্ছে না, বাট তারপরে কিন্তু ওরা কত সুন্দরভাবে আমি নক করে দিছি, এনিমি কিন্তু দেখতেই পারতেছে না, ঠিক আছে? তো কি রে গেরিনা কল দেয় কি হলো বুঝলাম না, স্যার রিসিভ করে দেখি কি কয়। হ্যালো,
这上面我
কি হয়েছে?
有人，他妈
হ্যাঁ কি কয় এসব কি কয়? আল্লাহ, হ্যালো হ্যালো,
他他妈
আস্তে বুঝছি কি হয়েছে ভাই। আমার টিপস এন্ড ট্রিক্স দেওয়ার পরে গেরিনারও মেজাজ খারাপ হচ্ছে। না থাক ভাই, এসব জিনিস ইউজ না করাই ভালো, আমরা এই যেতে বেরোয় যাই। কিন্তু যাওয়ার আগে দেখে নি দুই একটা যদি এনিমি পাওয়া যায় তাহলে কিন্তু আরো ভালো হয়। যেমনটা এই জায়গাটাই যে একটা এনিমি আইসেই গোলাল মেরে দিয়েছে। এনিমি হয়তো টের পাইছে যে ও মায়ের খাচ্ছে, এনিমি টের পাচ্ছে ও মায়ের খাচ্ছে, কিন্তু কোয়াইতে এনিমি এইটা কিন্তু ভাই জানে না। এনিমি এইটা টের পাচ্ছে না যে মাইটা খাচ্ছে কোয়াইতে। ওই যে আরে কাদা দিছি ওরে নক করে ভাই, না না আর মারা যাবে না, এনিমি আমার রিপোর্ট দিবে না ভাই, দরকার নাই ভাই। এইরকম টিপস এন্ড ট্রিক্স ইউজ করে আমি যদি সারাদিন এনে বসে থাকি তাহলে তোমার ইজিলি এনিমি মারতে পারবো, তাই না? এনিমি তো আমরা মারতেই পারবে না। যাই হোক ভাই, ওই জায়গায় তো বেরোয় আইছি, তার কারণ হচ্ছে কি ভাই জোন ছিল না, আমার আসলে লাকটা খারাপ, কপাল খুবই খারাপ, এই কারণে আমার ওই জায়গায় জোন ছিল না। নালি ভাই যতই আমি বাইরে যাওয়ার কথা কইছি না কেন, আমি ঠিকই কিন্তু ওটার মাইরে আসতাম। বাট এই জায়গায় ভাই বর্তমানে গাড়ি ঘোড়া নিয়ে এনিমি যে পরিমাণে বাড়া শুরু করেছে, বুঝলে আসলে হয়েছে কি গেরিনা FreeFire গেমের ভিতরে রমজান মাসে সব নিড ফর স্পিড প্লেয়ারগুলো কি রে ভাই গাড়ি নিয়ে উইলি মুইলি মারতেছে মনে হচ্ছে, ওইরকম টাইপের কিছু। হ্যাঁ চক্কর দিল কেমন যেন মনে হলো আমার কাছে, নাকি ভাই চোখে দাদা দেখলাম জানে কিনা। এই মনস্টার কারটা, মনস্টার কার ভাই হেভি জ্বালাতন। আর কি রে ভাই, ও আমার মারা না কে? হ্যাঁ ও আমার ধরতেই পারতেছে না, যাকে সাথে একটু মজা করা যায়। কি রে আবে, আরে ভাই সিরিয়া, আরে এই, আরে ভাই কি রে, আরে কি রে, এটা এটা কি হয়?
আল্লাহ, ভালো জিনিস তো। আরে ভাই, আরে ইনিমির নেট সমস্যা, এবার টের পাইছি আমি ইনিমির নেট সমস্যা। দেখি ওর সাথে মজা করতে চাই। আচ্ছা এটা কাজ করি, ওর গাড়িতে দেখি কোনোভাবে উঠা যায় কিনা। ভাই ইনিমি তো আচ্ছা লোক রে ভাই, ওর নেট সমস্যা, ও গাড়ি ঘুরোতে ঘুরোতে আসতেছে। এই যে ও মানে ইনিমি নিজেই টের পাচ্ছে না যে গাড়ি কোয়ান দিয়ে কোয়ান দিয়ে চালাচ্ছে। আচ্ছা ও ওর মতো চালাচ্ছে, কিন্তু ওর পিং হাই তো গাড়ির জন্য আমার কিন্তু উল্টো পাল্টা চলতেছে। যাই হোক আজকে একটা হাইপার গেম পেলে এই যে এবার আয়, আরে সাব্বাস দোস্ত, এবার চল, সাব্বাস দোস্ত বন্ধু, চলো চলো চলো। আরে উপরে উপরে দিয়ে তোমার মনে বন্ধু বান্ধব চলে আসে। বাবা তুমি এনে দাঁড়াও না, তুমি আমার একটু সেফ জায়গা নামাই দিয়ে আসো। আমার মাইরো না, মাইরো না, খোদার কসম লাগে তুমি আমার মাইরো না। Thank you, thank you ভাই, thank you আমার হেল্প করার জন্য ধন্যবাদ। এইবার তুমি দেখো জাস্ট, এবার দেখো জাস্ট তোমার বন্ধু বান্ধবগুলো আরে কি করি দেখছো। আরে কি ভাই, এনে কেবল একটা মারলাম, আরে আটাস না, কেবল একটা মারলাম, ওর টিমমেট আইছে, ওর বন্ধু চলে আইছে, যাও দেখি এবার।
Skill on cooldown.
আরে রে ক্যারেক্টার স্কিল, ক্যারেক্টার স্কিল চলে আসে, ক্যারেক্টার স্কিল চলে আসে। এবার সঠিক ব্যবহার দেখাবো, ওয়েট, এই যে এবার সঠিক ব্যবহার দেখাবো। আত্মাটারে ছাড়ে আইছি, এবার তুই যাবি কোনে? আত্মাটারে ছাড়ে আইছি, এবার যাবি কোনে? আচ্ছা এই ভালো কথা, এর স্কোয়াড মেট হচ্ছে যে গাড়ি বাবাটা, ঠিক আছে? বাঁচাও বাঁচাও বাঁচাও, তোমার বন্ধু বান্ধবদের বাঁচাও। আরে রে দূর বাঁচা, আরে দিছি বন্ধু বান্ধব শুধু ফুল স্কোয়াড ওয়াইপড আউট করে দিছি। এখন ভাই আমার জোনের ভিতরে যেতে হবে, বাট তার আগে এই জায়গাটা আমার কারা যেন মারতেছিল, ওরা আলাদা। আরে ভাই অ্যাবনর্মাল হেডশট লাগছে। আরে ভাই আমার আইডি ব্যান হয়ে যায়। আরে ভাই, আরে আরে এসব কি শট দিলাম আমি? আরে ভাই, আরে ভাই 11 কিলো হয়ে গেছে, 11 কিলো। এই তো ভাগো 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 বন্ধু, ভাগো, যাও যাও ভাগো না। আরে ভাই ওই গাড়ি একটা নেট সমস্যা লাইনে আমি চালাইছিল, আবার ওই গাড়ি ওই পোলাই নিয়েছে। আচ্ছা আমার জায়গায় কি গাড়ি নিয়ে যাওয়া উচিত হবে? আমার মতে না, কারণ গাড়ির ক্যারেক্টার যেটা মিশানা কি কয়, মিশা সদাগর না কি আমি ভুলে গেছি, ওইটা অবশ্য আমার নেওয়া হয়নি, সুতরাং গাড়ি না নিয়ে যাই ভালো। ঠিক আছে, মেডিকিট মুডিকিট আমি নিয়ে নিই, আমার লুট টুট আছে, তারপরে এমো মেডিকিট এগুলোর প্রয়োজন, ঠিক আছে? ক্যারেক্টার স্কিলটা আর অল্প একটু সময় আছে, আমি ক্যারেক্টার স্কিলটা সাইডে এই জায়গাতে মেডিকিট করে দেন হচ্ছে এরপরে যাবো। ওকে ক্যারেক্টার স্কিল চলে আসে, ক্যারেক্টার স্কিল চলে আসে, যাও স্কিল যাও, আমি মেডি মারি, যাও স্কিল পজিশন মতো যাবো। আরে স্কিল, আরে ভাই স্কিল গাছে ঠেকে গেছে, ঝামেলা হয়ে গেল, স্কিল গাছে ঠেকে গেল। সমস্যা না, আমার কাছে মেলাগুলো গাঞ্জা আছে, মেলাগুলো আছে, মেলাগুলো আছে, খালি একটু নিচে নামতে দাও, নিচে নামতে দাও। হ্যাঁ ওকে, এবার হইছে আগে দৌড়নুরটা খাইনি, দৌড়নুরটা খাই আগে জোনের ভিতরে যাই। ভাই 13টা কিল করছি ভাই, মানে ফুল হাইপার গেম প্লে দিচ্ছি এই জায়গায়, ঠিক আছে? আর সবচেয়ে মজা লাগছে ভাই যে ওই গাড়ি বাবাটারে, গাড়ি বাবা নেট সমস্যা, তারপরেও কিন্তু গাড়ি চালানো ছাড়ে না। ওর অবশ্য টিপস অ্যান্ড ট্রিক্সটা, মানে ওর যে প্ল্যানটা ছিল অবশ্যই একদিক দিয়ে ঠিক ছিল। কেন এই জিনিসটা যদি আমি একটু খুঁজে পাইছি কই, আরে ভাই জন্য তো ভালো প্যারা কাটতেছে। ও আচ্ছা, ও দেখছিল কি ওর তো যেহেতু নেট সমস্যাই, সুতরাং ও কিন্তু নর্মালি মারতে পারবে না, ঠিক আছে? এই কারণে ও গাড়ি চালাই চালাই চাইছিল মারতে, বাট তারপরেও কি হলো পারলো না। ওহো রাজাজি একা আসো, আরেকটু পিক দাও। এই তো এটাই তো চাচ্ছিলাম আমি এবার, এই তো এরকম একটা পিকই চাচ্ছিলাম তোমার থেকে রাজাজি। আমার ক্যারেক্টার স্কিল এখনো কুল ডাউন হয় নাই, তো সুতরাং আমি একটু এই জায়গায় দেখি যে ইনিমি আছে কোন দিকে। ইনিমি এই যে পাইছি সামনে একটা, বাবা না না না, আমার স্কিল এখনো হয় নাই। আমার আত্মাটা যখন আসবে আত্মাটারে এই জায়গায় রাখে ওটারে আমি মারতে যাবো, এটা হচ্ছে আমার প্ল্যান। এই যে চলে আসে আত্মা, আত্মাটা রেখে যাই। এবার আসো বন্ধু আসো, একটা ওয়াল মেরে নিই, রিস্ক নেওয়া যাবে না বন্ধু, বন্ধু না থাক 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 থাক, আমার এমন শেষ হয়ে গেছে, এবার তোমার এমন ফুল আমি টের পাইছিলাম। আরে কিরে, আরে ভাই এত রেড লাগতে, আরে কিরে কিরে মারে, কিরে মারে, কিরে মারলো রে, মনে হয় ওর কাছে এসবিডি ওয়াইফাই এই টাইপের কোনো গান। আহা এটা এই আরে রিক্সা, এই বাপরে ভাই ওরা রাশ দেয়। এই যে স্কাইলার ইউজ তো আমি করতে পারি না, বাট যারা ভাই ইউজ করতে পারে ওরা যে কেমনে ইউজ করে মানে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? ওরা যে কেমনে স্কাইলার মিস্কাইলার ইউজ করে পারফেক্ট টাইমে মারে, তাও আবার মানে এমন একটা সময় মারে মানে বুঝানোর কায়দা না, মানে আমি মানে বোঝানোর চেষ্টা করতে বাট পারতেছি না। এই রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না, রিল্যাক্সে গেম খেলিনি। ওয়েট, আসুক আগে, আসুক আগে। আরে আসো বন্ধু, তুমি ভাইগো না, তোমার কিলটাই আমার দরকার প্রচুর পরিমাণে। এই যে বন্ধু, এবার যাবা কোথায়, যাবা কোথায়? আবে আরে শু আমাল ইল্লি শু, শু আমাল ইল্লি শু, শু আমাল ইল্লি শু, শু আমাল ইল্লি শু। আরে ভাই কইছি না এমন একটা সময় মরে যাবো, শু আমাল ইল্লি শু, এই গানটা যখন একটা গাবো তখন আবার আমি বাইসে যাবো শুই মই ইউজ করে। ভাই মরতে মরতে বাইসে গেছি। এবার খালি জোনে, আরে বাবা রে কি পরিমাণ আসছে, খালি একবার জোনে যেতে এলে এই কোনাতে গেলি। এই যে এবার যাবি কোন বন্ধু? আরে ভাই আসলে ফায়ারটা দেওয়া উচিত ছিল না, ফায়ারটা না দিয়ে যদি জোনের ভিতরে চলে যেতাম সামনে দিয়ে নিচ দিয়ে নামে আসলে চোর পালালি বুদ্ধি আসে, বুঝতে পারিস। যাই গাইস, আজকের গেম প্লেটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো যেটা কই আর কি, যদি ভিডিও ভালো লাগে ভাই ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, ইউটিউব থেকে দেখে থাকলেও একই জিনিস লাইক করে দিন, ফেসবুকেতে দেখে থাকলে ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।